আমরা এখন ওই সাইড থেকে এখন এই সাইডে চলে এসেছি। এখন এদিক দিয়ে আমরা নামবো, রাস্তা রেখে একটু সাইড দিয়ে নেমে যাচ্ছি, কারণ রাস্তা দিয়ে নামতে গেলে অনেক কষ্ট। সাইড দিয়ে দৌড়াতে দৌড়াতে নেমে যাব। দেখেন আমরা কোথায় চলে এসেছি, একদম পানির কাছাকাছি চলে এসেছি। ওপরের থেকে, এতক্ষণ তো উপরের সাইডটাতে ছিলাম, এখন একদম নিচের সাইডে চলে এসেছি। এখন আমরা নৌকাতে চড়বো একটু পরে। একদম কাছ থেকে আপনাদের আমি ঝর্ণা দেখাচ্ছি। এই যে ঝর্ণার পানিটা এদিক থেকে পড়ছে, একদম কাছ থেকে দেখাচ্ছি। এই যে এদিক দিয়ে বের হচ্ছে পানিটা। এই যে এখানে বসে সবাই এই দৃশ্যটা দেখতেছে রোদের মধ্যে বসে। আমরা এই ছায়ার মধ্যে বসেছিলাম। ওই সাইডটাতে পানির স্পিড অনেক বেশি, ওই যে একদম ঝর্ণার পানি নামতেছে তো একদম স্পিড অনেক বেশি। এই যে সবাই এখানে বসে রেস্ট নিচ্ছে, রোদে বসে আছে। এখন একটু ভালোই রোদ, এতক্ষণ অনেক ঠান্ডা ছিল। রোদ থাকলেও অনেক বাতাস, প্রচণ্ড বাতাস, ঠান্ডা বাতাস, গরম বাতাস না, একদম ঠান্ডা বাতাস। আল্লাহ কত সুন্দর বানিয়েছে পৃথিবীটাকে, অনেক সুন্দর। ডগি, হ্যালো। দেখেন আমি ঝর্ণার আরো কাছে চলে এসেছি। এই যে ঝর্ণার পানিটা এদিক থেকে পড়তেছে, আর ওইটাতে একদম বড়, অনেক বড়ভাবে পড়তেছে ওই সাইড থেকে। আর এই সাইড থেকে এই যে ওই ঝর্ণাটা ওখান থেকে আসতেছে, ওখান থেকে এসে এই যে এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে। এইখানটাতে পানির স্রোত অনেক বেশি, বোঝা যাচ্ছে নাকি? দেখেন অনেক বেশি এইখানটাতে, একদম মেন এই যে ওই উপরে থেকে এসে এই যে এদিক দিয়ে নামতেছে। এই যে সবাই ঘুরতে এসেছে। এই যে একদম কাছে চলে এসেছি আমি। এই দেখেন কাছ থেকে ওই জায়গাটা কত সুন্দর লাগতেছে, সবাই দেখতে এসেছে। এই যে ডগি, আমার ছোট ছেলে যখনই কল দিচ্ছে তখনই বলতেছে যে আম্মু আমার জন্য কুকুর নিয়ে আসবা। কুকুর কিভাবে নিব ওইটাই বুঝতেছি না। ও যখনই ফোন দিচ্ছে আম্মু আমার জন্য ডগি নিয়ে আসবে, এটা একটা কথা, কিভাবে নিব? অনেক হাঁটাহাঁটি করলাম, এখন একটু এসে বসেছি, আর হাঁটতে পারতেছি না। আবার একটু পরে আবার নৌকাতে চড়বো, তখন আপনাদের আবার দেখাবো। আল্লাহ হাফেজ।